আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শাইখ ভালো আছেন? আমি বাংলাদেশ রংপুর থেকে বলছি।
বলেন। আলহামদুলিল্লাহ। প্রশ্ন?
জি, আমার প্রশ্ন হচ্ছে আমি ওই মানে বাড়ি বাড়ির বাইরে থাকতে হয় তো আমার, তা আমার ওয়াইফ দেখা যায় যে আমি যখন বাড়ি থাকা অবস্থা সে একটু দেখা যায় ওই পর্দা আর কি মেন একটু আমাকে ভয়ের আমাকে ভয় করে একটু আর কি নামাজ পর্দা একটু, হ্যাঁ একটু মানে যখন আমি আর কি বাড়িতে বাইরে থাকি তখন দেখা যায় যে আমি খোঁজ খবর নিয়ে দেখি তো বা অনেক বিষয় দেখি যে সে তা আসলে আমি না থাকলে সে পর্দাটা বা নামাজ একটু মানে অবহেলা করে, পর্দাটা অবহেলা করে।
হুম হুম
আর বাড়িতে আমার ছোট ভাই দুটা ভাই আছে, তার সাবালক, আর আমার বাবা মাও তারাও আর কি ওই বিষয়ে পারদর্শী ইয়ে না, তারা কি ইসলামিক মাইন্ডেড না, তারা নামাজও ঠিক মতো অনেক সময় পড়ে না।
হুম প্রশ্ন আপনার এখন।
এখন এখন এই যে আমার আমি অনেক সময় যখন রাগ করি তখন কি একটু মানে একটু মাইয়া ইয়া করে, পর্দা করে ইয়া করে। এখন আমার প্রশ্ন হলো সে যদি কোনো অবহেলা করে পর্দার ক্ষেত্রে বা নামাজ ঠিক মতো না পড়ে আমি বলার সত্ত্বেও, তারপরে তাহলে কি আমার খুব গুনাহ হবে? আর
পর্দা পর্দা না করে বিষয়টি অত্যন্ত ব্যাপক। পর্দা না করে একটা হচ্ছে যে হয়তো চেহারা ঢাকে না, এটা পর্দা না করা আংশিক। তো শুধু চেহারা হয়তো ঢাকে না, স্বাভাবিক দেশের শালীনতার সাথে চলে, মাথায় কাপড় রাখে, আর হয়তো দেবর ভাসুরের সামনে চলে যায় বা দেবরদের সামনে চলে যায়, তাহলে কাজটি জায়েজ নয়, হারাম। কিন্তু এর জন্য আমি তালাক দিতে বলবো না, হ্যাঁ, সংশোধন করার চেষ্টা করবেন, এই জন্য গুনাহ। আর তারপরে সতর্ক করবেন, বুঝাবেন, নসিহত করবেন, তারপরে বলবেন যে যদি তুমি তারপরে আমার অগোচরে এরকম কিছু করো, বেপর্দা চলো, তাহলে গুনাহগার তুমি হবে, আমি তোমার দায়িত্ব নেব না। তার সাথে সংসার করতে পারেন বৃহৎ স্বার্থে, সংসার ভাঙা ভালো কাজ নয়, যদি রাখা সম্ভব হয় শেষ পর্যন্ত। জি। আর যদি আপনি তারপরে বললেন যে সে নামাজ ঠিকভাবে পড়ে না, নামাজ ঠিকভাবে পড়ে না বলতে টাইম মতো পড়ে না, যদি এমনটা হয় তাহলেও তালাক দিতে বলবো না, রাখেন তাহলে, এবং জোড়াতালি দিয়ে রাখার চেষ্টা করেন, তাকে সংশোধনের চেষ্টা করেন। আপনার চোখের আড়ালে যদি সে মিস করে, মুনাফিকি চরিত্র, তাহলে তার রব তার সাথে ফয়সালা করবে, আপনার দায়িত্ব থাকবে না সেক্ষেত্রে। এটাও ক্লিয়ার করে দেবেন যে আমার চোখের আড়ালে সালাত না পড়ো, মিস করো, তাহলে আল্লাহর কাছে তুমি ফাঁসবে, আমি মুক্ত। আর যদি দেখা যায় যে না, একেবারে নামাজ পড়ে না, নামাজই পড়ে না, তাহলে বেনামাজিকে রাখা যায় না। আপনি যদি নামাজি হয়ে থাকেন তাহলে বেনামাজিকে রাখা জায়েজ নয়। কিন্তু একটি কথা মনে রাখবেন, অনেক সময় হয়তো আপনার মা ভাই বোনদের শত্রুতা থাকতে পারে, পাড়া প্রতিবেশী শত্রুতা থাকতে পারে, সেই জন্য একটু তিলকে তাল করে রিপোর্ট দিতে পারে। হয়তো নামাজ পড়ে গাফিলতির সাথে, কিন্তু বলে না ও নামাজ পড়ে না, হয়তো একটু চেহারা খান খুলে, কিন্তু বলে যে না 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 ও বেহায়া বেপর্দা চলাফেরা করে। বেহায়া বেপর্দা এমন যদি হয়ে যায় যে সবাদ মেলামেশা, অন্যের সাথে নির্জনে গল্প করে, কথা বলে, তাহলে তখন রাখা যায় না, তাহলে এরকম অসতী মেয়ে রাখা যায় না। কিন্তু যদি শুধু চেহারা খুলছে সেই জন্য এটা এটাও তো পর্দা করে না, কিন্তু এই জন্য তো আপনি তালাক পর্যন্ত যাবেন তা চলবে না। বুঝাবেন আর তাকে হেদায়েতের চেষ্টা করবেন, যতক্ষণ রাখা সম্ভব শরীয়তের আওতায় ততক্ষণ রাখবেন। যখন দেখছেন না সীমা ছড়িয়ে যাচ্ছে, নামাজই পড়ে না, মিস করছে, তো নামাজের ক্ষেত্রে কোনো ছাড় দেওয়া যাবে না। কিন্তু বিশ্বস্ত সূত্রে যেন রিপোর্টটা হয়, আপনি হাতে নাতে ধরেছেন, অথবা আপনি যাদের বিষয়ে একজনের উপরে ভরসা করবেন না, আরো বেশ কিছু মানুষকে দিয়ে তদন্ত করবেন। হ্যাঁ, হইতে পারে আপনার মা চায় না এই বউটাকে তাড়াতে চায়, অনেকে আছে এরকম, এই বউটাকে তাড়াতে চায়, যার হলেও নামাজি হইলো বলে না নামাজ পড়ে না, তা বিশ্বাস করি না আপনার মায়ের কথা, মোটে বিশ্বাস করবেন না। জি, বারাকাল্লাহ ফিকুম। আল্লাহ রাব্বুল আলামিন যেন সুখ শান্তিতে রাখুন এবং আল্লাহ ভালো।
জি, আমার আরেকটা বিষয় যে আসলে আমি তো মানে
না, সেম বিষয় হতে হবে, বে- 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 ব্যতিক্রম কোনো বিষয় হবে না, একই বিষয় যদি কোনো
হ্যাঁ, জি
ওই বিষয়ে ওই
অস্পষ্ট।
জি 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 জি, হ্যাঁ, ওই বিষয়ে ওই বিষয়ে মানে আমি একটু মানে আমি একটু কথা আর কি মা- বেশি বলতে পারি না, কথা পুরোটা ইয়ে করতে পারি না, মানে মানে দাওয়াতি তারা আমার বাড়িতে এরকম তারা পর্দা আর কি ঠিক মতো করে না।
ওই সম্পর্কে ঠিক। হুম
হ্যাঁ, এখন সেক্ষেত্রে আমি দাওয়াতি কাজটা আমার ভাই বা আমার মা তারাও এরকম পর্দার বিষয়ে মানে কোনো ইয়া নাই তাদের তাদের কাছে আমি কিভাবে একটা দাওয়াত আমি বলতে পারি না আর কি।
হুম
আমি মনে চাই কিন্তু দাওয়াতি কাজ করতে মানে বলবো, কিন্তু আমি আসলে কথা বলতে পারি না, মানে সাজায় গোছায়।
হুম। আপনাকে বিনা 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 এলেমে, আপনি সাধারণ মানুষ, আপনার কাছে দিনের জ্ঞান নাই, আপনাকে সরাসরি দাওয়াতি কাজ করতে হবে, আপনাকে লেকচার দিয়ে বুঝিয়ে না না, আপনি ভালো আলেমদের পর্দার বিষয় যে বিষয়টি মনে করছেন যে প্রয়োজন, এদের ঘাটতি রয়েছে বা এদের প্রয়োজন রয়েছে, পর্দার বিষয় লাগিয়ে দিলেন, আর স্ত্রীকে বসে বসে শোনাচ্ছেন, শুয়ে শুয়ে শোনাচ্ছেন, মা বাবার সামনে বসে গেলেন আর পর্দার বিষয়টি শোনাচ্ছেন, আর তারপর যাই যে শোনেন পর্দার হুকুম, হ্যাঁ তো ইত্যাদি। তো দেবর থেকে পর্দা করতে হবে, ভাসুর থেকে পর্দা করতে হবে, গ্রামবাসী থেকে পর্দা করতে হবে, পর্দা চেহারারও করতে হবে, মাথার তো অবশ্যই করতে হবে, চুল খোলা থাকবে না। তো কথা হচ্ছে যে এইভাবে আপনি ভালো আলেমদের লেকচার শোনান, বা যদি বই পড়তে পারে তো বই পড়ান তাদেরকে, বা বই পড়ে পড়ে শোনান। কিন্তু আপনি নিজেই বলবেন তাদেরকে, আপনার কথার কতটা মূল্য থাকে? এ তো স্কুলে পড়েছে, এ তো কিছু জানে না, আপনার কথার কোনো মূল্য দেবে না, মোটেই না। জাযাকাল্লাহ খায়ের। জি, তো দাওয়াতের তরিকা এই নয় যে আপনাকে সরাসরি সবাই দাওয়াতি কাজ করবেন। দাওয়াতি কাজ এটাই যে আপনি ভালো আলেমের একটা লেকচার শুনিয়ে দিলেন তাদেরকে, এটাই আপনার দাওয়াতি কাজ। দাওয়াতি কাজ হয় আপনি দাওয়াতি কাজে ইনভলভ রয়েছেন। জি, বারাকাল্লাহ।